বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ডক্টর ইউনূসের বাংলাদেশে প্রত্যাবর্তনের হুঙ্কার শেখ হাসিনার। সোশ্যাল মিডিয়ায় বললেন, আসতেছি, কেউ যেন পালাতে না পারে, সব কয়টারে নিজ হাতে বিচার করব। এদিকে শেখ হাসিনার প্রত্যাবর্তনের খবর শুনেই গোপনে ঢাকামুখী হচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। লক্ষ্য একটাই, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা। আরও জানিয়ে দেব, জুলাই ফাউন্ডেশনের অর্থ আত্মসাতের অভিযোগ, নাগরিক কমিটির সদস্য বহিষ্কার। এবং সবশেষে জানিয়ে দেব, শেখ হাসিনার প্রত্যাবর্তনের খবর শুনেই এনসিপির সঙ্গে হেফাজতের বৈঠকে আওয়ামী লীগের বিরুদ্ধে ঐকমত্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডক্টর ইউনূসের বাংলাদেশে প্রত্যাবর্তনের হুঙ্কার শেখ হাসিনার। সোশ্যাল মিডিয়ায় বলেন, আসতেছি, কেউ যেন পালাতে না পারে, সব কটারে নিজ হাতেই বিচার করব। ক্ষমতাচ্যুত হয়েছেন, দেশছাড়া হয়েছেন, রয়েছেন বন্ধু দেশের আশ্রয়ে, তবে নেতৃস্বরূপ লড়াকু মনোভাব দমেনি একটুও। ভগ্নদশা অবস্থা থেকে দলকে ফের টেনে তুলতে বারবার ভোকাল টনিক দিয়ে চলছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। সোমবার দলের ভার্চুয়াল সম্মেলন থেকে ফের প্রত্যাবর্তনের হুঙ্কার দিলেন তিনি। কর্মী সমর্থকদের আশ্বস্ত করে বললেন, চিন্তা করবেন না, আমি আসতেছি। ইউনূসের বাংলাদেশে আওয়ামী লীগ নেতা নেত্রীদের নানা মামলায় জড়িয়ে তাদের জেলবন্দি করা হয়েছে। তাতে দলীয় নেত্রীদের কপালে চিন্তার ভাঁজ চওড়া হতেই হাসিনার হুঙ্কার, সব অভিযোগের বিচার হবে। দেশ ত্যাগের পর দলীয় নেতাকর্মীদের সঙ্গে একাধিক ভার্চুয়াল বৈঠক সভা করেছেন শেখ হাসিনা। ভিডিও কনফারেন্সে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের কঠোর সমালোচনা করে বাংলাদেশবাসীর উদ্দেশ্যে বার্তা দিয়েছেন। ইউনূসকে মানবতা বিরোধী গদ্দার বলেছেন মুজিব কন্যা। তার বার্তা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া মোটেই ভালোভাবে নেয়নি ইউনূস সরকার। হাসিনার মুখ বন্ধ করতে নয়াদিল্লিকেও ঠাড়ে ঠোরে কড়া বার্তা দিয়েছিল ঢাকা। তবে তাতেও দমানো যায়নি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে। সম্প্রতি যেভাবে আওয়ামী লীগ নেতানেত্রী এবং সর্বোপরি হাসিনার দলের সমর্থকদের বিরুদ্ধে একের পর এক মামলা দায়ের করে জেলবন্দি ছক কষেছে ইউনূস সরকার, তা নিয়ে গভীর উদ্বেগে দল। সোমবারও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় হামলা, ভাঙচুর ও খুনের চেষ্টায় মামলায় হাসিনাপন্থী চুরাশি জন আইনজীবীর জামিন খারিজ করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। এসব কথা জানাতেই সোমবার ভার্চুয়াল সভায় আয়োজন করেছিল আওয়ামী লীগ। সোশ্যাল মিডিয়ার পাতায় তা সরাসরি সম্প্রচারিত হয়। সেখানে যোগ দিয়ে আওয়ামী লীগ নেত্রী হাসিনা বলেন, চিন্তা করবে না, আসতেছি আমি।
আল্লাহ সেই জন্যই বাঁচিয়ে রেখেছেন। বাংলাদেশ ফিরে দলের কর্মী সমর্থকদের উপর হওয়া মামলার বিচার করবেন বলে আশ্বস্ত করেছেন মুজিব কন্যা। তার কথায়, যারা এই জঘন্য কাজ করেছে তাদের বিচার বাংলাদেশে হতেই হবে, সেটি আমরাই করব। শহীদ পরিবারদের বলবো আপনারা ধৈর্য ধরুন। সোমবার এক ঘন্টারও বেশি সময় ধরে চলে তার ভাষণ, তা মন দিয়ে শোনেন আওয়ামী লীগের কর্মীরা। এদিকে শেখ হাসিনার প্রত্যাবর্তনের খবর শুনেই পতিত আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপনে দলবদ্ধভাবে ঢাকামুখী হচ্ছেন। গোয়েন্দা সংস্থার হাতে এসেছে এই তথ্য। ধারণা করা হচ্ছে তারা রাজধানীতে অস্থিরতা তৈরি কিংবা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন। এই প্রেক্ষাপটে নতুন করে সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কায় পুলিশ প্রশাসন সতর্ক অবস্থানে গেছে। সরকার পরিবর্তনের পর চট্টগ্রামে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির সুযোগে দেশজুড়ে বাড়ছে হত্যা, ধর্ষণ, চাঁদাবাজি, হামলা ও সহিংসতা। এসব দমনে চট্টগ্রামের প্রতিটি থানাকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে অপরাধ দমন ও রাজনৈতিক উত্তেজনা মোকাবেলার কৌশল। পুলিশ ও সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, গত পাঁচ আগস্ট সরকার পতনের পর চট্টগ্রামের সহিংসতা, দখল, সংঘর্ষ ও রাজনৈতিক প্রতিহিংসামূলক কর্মকাণ্ডে সরাসরি জড়িয়ে পড়েছে আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। এদিকে রাজনৈতিক শূন্যতা, অন্যদিকে পুলিশের দুর্বল মনোবলের সুযোগে এসব অপরাধ সংঘটিত হচ্ছে বলে মনে করা হচ্ছে। গোয়েন্দা পুলিশের একটি গোপন রিপোর্টে উল্লেখ করা হয়েছে, আগামী এক সপ্তাহের মধ্যে ঢাকায় শেখ হাসিনাকে ফেরানোর দাবিতে শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে দলীয় নেতাকর্মীদের সমবেত হতে বলা হয়েছে। এই তথ্য ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। বিষয়টি গুরুত্বের সঙ্গে নিয়েছে চট্টগ্রামের সব থানাকে সতর্ক থাকতে বলা হয়েছে। বুধবার নয় এপ্রিল চট্টগ্রাম জেলা গোয়েন্দা শাখা ডিএসবি থেকে সব থানায় একটি চিঠি পাঠানো হয়েছে। এতে অস্থির পরিস্থিতি মোকাবেলায় পুলিশ সদস্যদের জন্য আট দফার নির্দেশনা দেওয়া হয়, যার মধ্যে রয়েছে সন্দেহভাজনদের গতিবিধি পর্যবেক্ষণ, যাদের নামে মামলা আছে তাদের মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে অবস্থান শনাক্ত করে গ্রেপ্তার, গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট বসানো, নৌঘাট, রেল স্টেশন, বাস স্ট্যান্ডে নজরদারি বাড়ানো, bnp ও জামায়াতপন্থী স্থানীয় নেতাদের সহায়তায় ঢাকামুখী যাত্রা প্রতিহত করা, সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি করে উস্কানিদাতাদের শনাক্তকরণ, অর্থদাতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, ভাড়ায় চালিত গাড়ি ও বাস স্ট্যান্ডগুলোর ওপর নজর রাখা।
এ বিষয়ে চট্টগ্রাম জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রাসেল বলেন, সরকার পরিবর্তনের সময় কিছুটা ধাক্কা খেলেও এখন পুলিশের মনোবল পুনরুদ্ধার হয়েছে। আমরা নিয়মিত অভিযানে আছি এবং অপরাধে জড়িতদের কাউকে ছাড় দেওয়া হচ্ছে না। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার মাহমুদা বেগম বলেন, নগরীতে ফুট ও নাইট পেট্রোল, নতুন নতুন চেকপোস্ট এবং মিনি টিম গঠন করে কাজ করা হচ্ছে। যেসব এলাকা অস্থিরতা ঝুঁকিতে আছে সেখানে বাড়তি ফোর্স মোতায়েন করা হয়েছে। চট্টগ্রাম জেলা ডিএসবির অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জুনাইদ কাউসার বলেন, আমি নির্দিষ্ট কোনো চিঠির বিষয়ে নিশ্চিত নই, তবে হুমকি বা গুজব পেলে আমরা নিয়মমাফিক প্রস্তুতি নেই, যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে। পুলিশ সবসময় সচেতন ও সতর্ক রয়েছে। সংগঠনের শৃঙ্খলা ও আদর্শ পরিপন্থী কাজের অভিযোগে জাতীয় নাগরিক কমিটির নারায়ণগঞ্জের ফতুল্লা থানা কমিটির এক সদস্যকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত ওই সদস্যের নাম দিলশাদ আফরিন। আটই এপ্রিল জাতীয় নাগরিক কমিটির ভারপ্রাপ্ত সদস্য সচিব আখতার হোসেন স্বাক্ষরিত চিঠিতে তাকে বহিষ্কারের কথা জানানো হয়। বৃহস্পতিবার দশই এপ্রিল বিকেলে বিষয়টি জানাজানি হয়। জাতীয় নাগরিক কমিটির চিঠিতে উল্লেখ করা হয়, জাতীয় নাগরিক কমিটির নিয়ম ও নীতিমালা অনুযায়ী দিলশাদ আফরিনের সাম্প্রতিক কর্মকাণ্ড সংগঠনের শৃঙ্খলা ও আদর্শের পরিপন্থী বলে প্রতীয়মান হয়েছে। সব অভিযোগের ভিত্তিতে এবং সংগঠনের শৃঙ্খলা রক্ষার স্বার্থে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক ভারপ্রাপ্ত নাসিরউদ্দিন পাটোয়ারী ও সদস্য সচিব ভারপ্রাপ্ত আখতার হোসেনের অনুমোদন ক্রমে দিলশাদ আফরিনকে জাতীয় নাগরিক কমিটি থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। দল হিসেবে আওয়ামী লীগের বিচারের বিষয়ে ঐকমত্য হয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশ ও জাতীয় নাগরিক পার্টির নেতারা। বুধবার নয় এপ্রিল বেলা সাড়ে এগারোটার দিকে রাজধানীর বাংলা মোটরে হেফাজতে ইসলামের আগ্রহে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠক করেছেন হেফাজতে ইসলাম। বৈঠকে এনসিপি ও হেফাজতের জ্যেষ্ঠ নেতারা অংশ নেন। বৈঠকে আওয়ামী লীগের বিচার প্রশ্নে চারটি বিষয়ে একমত হয় হেফাজত ও এনসিপি। এক, গণহত্যার দায়ে দল হিসাবে আওয়ামী লীগের বিচার করতে হবে। দুই, বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এবং রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রম স্থগিত রাখতে হবে। তিন, নির্বাচনের আগে আওয়ামী লীগের বিচারের পদক্ষেপ দৃশ্যমান করতে হবে। চার, আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা করা। বৈঠক শেষে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম বলেন, গণহত্যার দায়ে দল হিসাবে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা, নির্বাচনের আগে আওয়ামী লীগের বিচারের দৃশ্যমান তৎপরতা এবং আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা।